আজকে আমি চলে আসলাম আমার ছোট্ট বাগানে শাক তুলতে। কি বন্ধুরা, তোমাদের কি লাগছে? সর্ষে ফুলের মতো লাগছে তো? এটা কিন্তু আসলে সর্ষে ফুল না, কিন্তু এটা রাই পাতা, পাহাড়ে হয়। দেখতে অনেকটা সর্ষে ফুলের মতন। যেহেতু এই রাই পাতার এখন আর সিজন না, আর কয়দিন পরে নতুন পাতা হবে আর কি, তার জন্য ফুল ফুটেছে। তো এখন আমি আর খাবো না, এই বীজগুলো রেখে দেবো নেক্সট ইয়ারের জন্য। অনেকবারই শাক খেয়ে নিয়েছি, 4-5 বার হবে। তো এইবার লাস্ট টাইম। এর পাতা কিন্তু অনেক বড় বড় হয়, যেহেতু এখন সব ফুল উঠে গেছে তাই ছোট ছোট। যাই হোক, নিজের গাছের জিনিস অল্প হলেও খুব ভালো লাগে, তুলতেও ভালো লাগে, খাওয়ার থেকে তোলাটা বেশি আনন্দ। অনেকটাই কিন্তু তুলেছি। তো তোমাদের আমার এই ছোটো বাগানটা কীরকম লাগলো অবশ্যই বলো কিন্তু।